শিখব কিভাবে ফোনের সব জায়গায় নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি অ্যাড করব। আমার ফোনের ডায়াল প্যাডটিকে ওপেন করি।
দেখেন সাদা হয়ে আছে। এখানে কিভাবে নিজের ছবি অ্যাড করব। আমার ফোনের মেসেঞ্জার ওপেন করি, দেখেন সাদা হয়ে আছে। আমার ফোনের হোয়াটসঅ্যাপটি ওপেন করি, দেখেন সাদা হয়ে আছে। একইভাবে ইমো ওপেন করি, দেখেন সাদা হয়ে আছে। ফোনের সেটিং ওপেন করি, দেখেন সাদা হয়ে আছে। তো আমরা এই সকল জায়গায় নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি অ্যাড করব।
এই কাজটি করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন দরকার হবে। অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন সেটি ভিডিওর লাস্টে দেখিয়ে দিব। প্রথমে আমরা অ্যাপসের কাজটি দেখে নেই। এই কাজটি করার জন্য প্রথমে আমরা ফোনের ডার্ক মোডটা অন করে নেব। তো আমি আমার ফোনের ডার্ক মোডটা অন করে দিচ্ছি। ডার্ক মোড হয়ে গেছে। এখন আমরা সেই অ্যাপসে ঢুকব। প্রথমে অ্যাপসে ঢুকছি, এখান থেকে চলে যাব। এখানে দেখেন প্লাস আইকন আছে, সেই প্লাস আইকনে আমরা ছবি অ্যাড করব। এখানে আমি আমার এই ছবিটা দিচ্ছি, এখান থেকে পারমিশন দিয়ে দিব। তো দেখেন ফোনের ব্যাকগ্রাউন্ডে ছবিটি ভেসে উঠেছে। এখান থেকে সেটিংয়ে ক্লিক করব, এটিকে বাড়িয়ে নিব। ওকে, আর কিছুই করতে হবে না, আমরা অ্যাপস থেকে ব্যাকে চলে আসব। আমাদের কাজ শেষ।
এখন দেখি কোথায় কোথায় আমাদের ছবি সেট হয়েছে। আমি আমার ফোনের ডায়াল প্যাডটি ওপেন করছি, দেখেন এখানে আমার ছবি অ্যাড হয়ে গেছে। একইভাবে আমরা মেসেঞ্জার ওপেন করব, এখানেও আমার ছবি অ্যাড হয়ে গেছে। হোয়াটসঅ্যাপেও আমার ছবি অ্যাড হয়ে গেছে। ইমোতেও আমার ছবি অ্যাড হয়ে গেছে। এরকম করে আপনারা আপনার নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি অ্যাড করতে পারবেন। এখান থেকে আমি চলে যাচ্ছি সেটিংসে। তো সেটিংসে দেখেন আমার ছবি অ্যাড হয়ে গেছে।
তো বন্ধুরা, অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাব আমার ফোনের প্লে স্টোরে। সার্চ বারে এখানে লিখব DE, এই উপরে লেখা চলে আসছে, লেখা লিখে সার্চ করব। প্রথমে যে অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছে সেই অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করে নিব।